মা বাবার যুগুর মৃত্যু ঘুম নাই এই যুগ যদি এই ফিতনার যুগ এই ফজাদুর যুগ যে বাবার সিদ্ধান্ত লইব হেরে আতুন একদিন মরণ করিব কোটিপতি চেয়ারম্যান হোক ম্যাম প্রেসিডেন্ট মন্ত্রী হোক রিকশা হোক একদিন তো খবরত জান করিব তবে খবরত যাইম যা আসা আন শত্রু বনি বনি কিলে খবরত যাইতাম আয় আন গোলাম বনি খবরত যাইও

फिर के गली गली सबके क्यों दिल को जुवा कल दे खुदा दिल को जुवा कल दे खुदा तेरे गले से जाए क्यों फिर की गली गली

خدا دل پھرا دل کو جوا قل دے خدا تیری گلت سے جائے کیوں پھر کی گلی گلی توا سوالا تنیا رخصت قافلہ کا شام हम उ सुते साया में। आ, हैं इनके साया में कोई हा जॻाए क्यू फिरकी गली गली तव्हां सर ट